Hello everyone, welcome to my new video.
তো বহুদিন পরে একটা ভ্লগ পোস্ট করছি।
ভেবেছিলাম ভ্লগ পোস্ট করবোই না,
কিন্তু ওই যে ফোনের স্টোরেজ যে ফুল,
তার সাথে এটা ভেবেছি আমি যদি ভিডিওগুলো ডিলিট করে দিই
তাহলে আমাদের এই ছোট ছোট মুহূর্তগুলো আর দেখতে পাবো না।
এই কথাটা ভেবেই কিন্তু আমি তাড়াতাড়ি এডিট করতে বসে গেছি।
তার থেকে বড় কথা, আমার কাছে এখন ভিডিও এডিট করা মানে খুবই ডিফিকাল্ট ব্যাপার।
এতদিন এই ভিডিও এডিট করতে বসিনি,
কারণ এখন ফোনের দিকে তাকালেই যে পরিমাণে চোখে অসুবিধা হচ্ছে,
তার জন্য আমি কিন্তু এই কদিন ফোনের থেকে একদমই একটু দূর ছিলাম।
তবুও যতটা পেরেছি আমার কাছে ছোট ছোট ক্লিপ ছিল, সেইগুলো কিন্তু রেগুলার আমি পোস্ট করেছি।
তো ফাইনালি আমি যেটা বলতে চাইছি,
আমি যে এতদিন ধরে এত প্ল্যান করেছিলাম সেটা যে এত সুন্দরভাবে সাকসেস হবে সত্যিই আমি জানতাম না।
যতটা আমি নিজে ভেবেছিলাম আমার ভাগ্নি খুশি হবে কিনা,
আমার ভাবার থেকে অনেক বেশি খুশি হয়েছে দেখছি।
আর একটা কথা কি জানো, নিজেদের কোনো অনুষ্ঠান হলে
আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বাররা আমরা খুব আনন্দের সাথে কিন্তু পার্টিসিপেট করি।
আর আমি যেহেতু একবার বলে যে আমি আমার ভাগ্নির জন্মদিন করব,
আমাকে কিন্তু কেউ একবারও অমত করেনি,
বরং আমার আনন্দ দেখে ওরা আমাকে অনেক বেশি উৎসাহ দিয়েছে।
তবে আমার শাশুড়ি মায়ের কাছে আমি শুনেছি আমাদের গুনগুনের জন্মদিন কোনো এত ভালোভাবে সেলিব্রেশন কখনো হয়নি,
কারণ ওই যে নিয়মটাই যে ছিল না। আমার বিয়ে হওয়ার পরপরই আমি ভেবেছিলাম
একদিন না একদিন ওর জন্য আমি কিছু করব,
সেটা যে এত তাড়াতাড়ি করতে পারবো সত্যিই আমার ভাবনার বাইরে ছিল।
তবে হ্যাঁ, অনেকের মনে হতে পারে এটা অনেক আদিক্ষেতা,
যে যাই ভাবুক I don't care.
ভাই সব থেকে বড় কথা ও আমার নিজের ভাগ্নি।
কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবনে ওই ভালোবাসার জায়গাগুলো কখনো তৈরি করতে পারেনি।
অপোজিটে দেখো,
1-2 বছরের মধ্যেই কি করে মানুষ ভালোবাসার জায়গা করে নেয়।
এমনিতেই আমার লাইফে শুভাকাঙ্ক্ষীর সংখ্যা অনেক কম,
কারণ আমার ভালো চাওয়ার থেকে অনেকে হিংসাটা করে বেশি।
তবে একটা কথা বলতে খুব ইচ্ছে হয়,
জানো তো, জীবনে কিছু আমি পূর্ণ করেছি যে ভগবান আমাকে এত ভালো ভালো কাছের মানুষ দিয়ে, সত্যি আমার এদের কাছে আমার কোনো ভালোবাসার কমতি।
ছিলাম সে
আমি জীবনে এতটাই চাই যে আমাকে এরা এতটাই ভালোবাসে, আমিও আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব আমিও যেন তাদের ভালো রাখতে পারি।
আমি নেই, আমি অনেক
অনেক কথাই আছে যেগুলো আমার বলাই হয় না, এগুলো যদি না বলি ভগবান সত্যিই আমাকে পাপ দেবে।
এগুলো জীবনে
জীবনে সব থেকে যেটা না পাওয়া জিনিস আমি পেয়েছি, আমার মনের মতো আমি একটা দিদি, মানে আমার ননদের কথা আমি বলছি, তাকে দেখে কখনো আমার এক ফোঁটার জন্য মনে হয়নি সে আমার ননদ।
আমি পেয়েছি, আমার
হাজবেন্ডকে আমি সবসময় বলি ওইটা তোমার দিদি না, ওটা আমার নিজের দিদি। কিছু কিছু সংসারে আছে যে ননদে কুটকাচালি করে, তাদের সামনাসামনি তো কিছু বলতে পারি না, তবে তাদেরকে আমার এটা বলতে ইচ্ছা করে তোমরা আমার দিদিকে দেখে শেখো। আমাকে যে কত ভালোবাসে, তো লিখে পড়ে বলেও আমি কোনোদিন শেষ করতে পারবো না।
এত যদি আমার লাইফে বলো যে আমি ভালোবাসা সব থেকে বেশি কোথায় পেয়েছি,
বাস্তব কথা যেটা, আমি আমার বিবাহিত জীবনে পেয়েছি।
তাহলে
তাহলে তোমরাই বলো, যারা আমাকে এত ভালোবাসে তাদের জন্য এইটুকু করা তো খুবই একটা সামান্য ব্যাপার।
তাদের আমার ভিডিও দেখার পরে এইটাই বলবে আমার ভাগ্নি,
মামি এইগুলো তুমি একটু বেশিই বাড়িয়ে বলেছো, আমি কিন্তু কিচ্ছু বাড়িয়ে বলিনি, সবই এগুলো হচ্ছে কঠিন সত্য।
আমার ভাগ্নি তো এই খাবারগুলো দেখে অনেকটা বেশিই নার্ভাস হয়ে গেছে।
তবে এই খাবারের মধ্যে দুটো ইউনিক জিনিস আছে, যেটা হচ্ছে ডিমের অমলেট আর আলু সেদ্ধ মাখা, যেটা আমার ভাগ্নি অনেক বেশি পছন্দ করে।
এখানে
হাসতে হাসতেই ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর খাবে কি? এটা যে মামা আর ভাগ্নি তোমরা ধরতেই পারবে না, জাস্ট সম্পর্কে মামা আর ভাগ্নি, রিয়েল লাইফে আমরা হচ্ছে বান্ধবী ললিতা। আমাদের এই তিনজনের বন্ডিংটা এত বেশি স্ট্রং না।
শ্বশুর বাড়িতে এরকম বন্ডিং স্ট্রং করা অনেক কঠিন ভাই।
আমার মনে সবসময় এটাই ছিল, বন্ধু বান্ধব থেকে ফ্যামিলিকে সময় দেওয়া এমনি আমার বন্ধু বান্ধবের সংখ্যা বেশি নেই,
অনেক সুন্দর বন্ডিং তৈরি হবে। ওই হাতে গোনা 2 থেকে 3টেই ভালো বন্ধু বান্ধবী আছে।
ওই বন্ধু বান্ধব কম থাকে, তবে বন্ধুত্বটা যেন ভালো অটুট থাকে। জীবনে কত বন্ধু বান্ধব দেখলাম যারা স্বার্থের জন্য নিজেদের বন্ধুত্বটা দেখিয়েছে। যখন আমি এগুলো বুঝতে শিখেছি, তবে এটাই মনে হয় বন্ধু বান্ধবের থেকে ফ্যামিলিকে সময় দেওয়া অনেক বেটার, কারণ স্বার্থপর বন্ধু বান্ধবেরা কখনো তোমার পাশে থাকবে, তবে তোমার ফ্যামিলি সারা জীবন তোমার পাশে থাকবে। তবে এই বাস্তবগুলো অনেক কঠিন হলে দেরিতে হলেও অনেক ভালোই বুঝেছি।
এটাই হচ্ছে আসল সত্যি।
তো নেক্সট ভিডিওতে দেখা হবে, এখন টাটা।